পুরাতন এবং নতুন দুই ধরনের জিনিসপত্র দিতে পারবেন।
জি, এটা পড়বো ৭,০০০, এটা পড়বো আপনার ৮,০০০, এটা পড়বো ৭,০০০।
৭,০০০, ৮,০০০। এটা দাম কত রাখবেন?
এটার দাম পড়বো আপনার ৪,০০০, প্লাস্টিক ফাইবারের।
পুরো প্লাস্টিক এটা, মানে এটা সিরামিক না।
জি জি, ফাইবার।
সর্বনিচে আপনার কাছে কত টাকার মধ্যে কমোড আছে?
সর্বনিম্ন আপনার আছে ৩,০০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স মিনহাজ স্যানিটারিতে। এখানে নতুন এবং পুরাতন দুই ধরনেরই হচ্ছে সিরামিকের জিনিসপত্র পাওয়া যায়। যাদের আসলে বাজেট কম, কম টাকায় একটু ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাইনুদ্দিন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলে ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার এখানে তো সব সিরামিক আইটেম, তাই তো?
জি জি, সিরামিক্স আছে।
যারা নতুন বাসা করছেন বা যাদের বাসায় জিনিসপত্র দরকার, আপনি পুরাতন এবং নতুন দুই ধরনের জিনিসপত্র দিতে পারবেন।
জি,
আচ্ছা, পুরাতন জিনিসগুলো আপনি কিভাবে কালেক্ট করেন যদি একটু শুনতে চান?
ওগুলো আমাদের অনেক বিল্ডিং বাগান, যেরকম গুলশান, উত্তরায়, বারিধারায় বিভিন্ন রকমের মাল আছে, ওইখানে আমরা এখানে ওগুলো ওয়াশ করে ক্লিন করে পুরাতন বোঝা যাবে না। দেখ না।
পুরাতন বোঝা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, আমরা নতুন এবং পুরাতন আমরা দুই ধরনের জিনিসপত্র আপনাদেরকে দেখাবো। ভাই, সামনে যে হচ্ছে বেসিন সেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি নতুন না পুরাতন? সেটা এগুলো সব নতুন না?
জি, এগুলো নতুন, এগুলো স্টক লটের মাল, আপনার হলো ক্যাবিনেট বেসিন।
আচ্ছা, এগুলো স্টক লটের মাল।
জি জি,
আচ্ছা, এমন কি হবে যদি কেউ ভিডিও কলে একটা মাল দেখে আপনি অন্য মাল পাঠাবেন?
অবশ্যই এটা আমরা কুরিয়ার করে দিই, কুরিয়ার আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
যে মালটা দেখবে সেই মালটাই পাঠাবেন নাকি অন্য মাল পাঠাবেন?
ওইটাই ওইটা ওনার সামনে ভিডিও কল দিয়ে আমরা দেখে, উনি দেখবে, ওনার সামনে প্যাকেটিং করবে।
প্যাকেটিং করবেন।
জি,
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বো আপনার ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা।
জি
সবাই আমাদের এসএম বাংলার কাস্টমারদের জন্য একটু সম্মান করে, আপনি কি কোনো সম্মানই করবেন?
জি, অবশ্যই যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য সম্মান করবে, সমস্যা
সম্মানই করবেন। আচ্ছা, পাশে যে জিনিসটা, এটা কি সব নতুন নাকি?
নেই।
এগুলো যা দেখতে পাচ্ছি সবই কি নতুন?
জি, এইগুলো নতুন, আপনার অনেকগুলো একটু একটু কম থাকে, ওগুলো আমরা লাগাই, যেমন অনেকগুলোতে বেসিন থাকে না, ওগুলো আমরা লাগাই কমপ্লিট করে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার অনেক, এটা আপনি নিতে পারবেন ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা পুরো সেট, পুরো সেট।
জি জি, পুরা সেট, ফুল সেট।
আচ্ছা, নিচে কিছু দেখতে পাচ্ছি ভাই, বেসিন, টপ বেসিন, এগুলো কিসের?
এগুলো হলো আপনার টপ বেসিন। জি, সিরামিক্স।
সিরামিক্স।
জি না, সিরামিক্স এগুলো যা আছে সবগুলো সিরামিক্স।
সিরামিক্স দেখে মনে হচ্ছে স্টোন বডি মনে হচ্ছে। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখবেন?
আপনার এটার দাম পড়বে আপনার ৪,০০০, এটা পড়বে ৪,০০০, এটা পড়বে ৪,০০০।
৪,০০০। আচ্ছা, ৪,০০০। এখানে কিছু কমোড দেখতে পাচ্ছিলাম,
এরপর আপনার জি কমোড আছে এখানে, আপনার কম আছে বেশি আছে, ভিতরে আছে অনেক রকমের মাল আছে।
ভিতরে অনেকগুলো কমোড আছে।
জি,
আচ্ছা, এই কমোডের প্রাইস গুলো যদি একটু বলে যেতেন ভাই।
এটা পড়বে ৭,০০০, এটা পড়বে আপনার ৮,০০০, এটা পড়বে ৭,০০০।
৭,০০০, ৮,০০০। সর্বনিচে আপনার কাছে কত টাকার মধ্যে কমোড আছে?
সর্বনিম্ন আপনার আছে ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
জি, এমনকি আপনার ওইখানে প্লাস্টিকের আছে একটা, প্লাস্টিক ফাইবারের।
এটা কি স্যার? পুরো প্লাস্টিক এটা, মানে এটা সিরামিক না?
জি জি, ফাইবার না,
বাহ, চমৎকার, দেখে তো সিরামিকই মনে হচ্ছে।
এটা লটের মাল, একদম ফ্রেশ মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আপনার আমরা অনেক বিল্ডিং ভাঙা মালও কালেক্ট করি বা লটের অপশনের মালও কালেক্ট করি।
আচ্ছা, এটা কি পুরাতন?
না, এটা নতুন এটা।
এটা নতুন।
জি, এটার দাম পড়বে একদম ২০,০০০।
আচ্ছা, এটার দাম কত রাখবেন? একদম ২০,০০০ টাকা।
জি
আচ্ছা, এখানে আমরা যে সেটগুলো দেখতে পাচ্ছিলাম আপনার বেসিন সেট, এই বেসিন সেটগুলো সবই কি নতুন আপনি বলতেছেন?
জি, এখানে যা আছে ক্যাবিনেট বেসিন সবগুলাই নতুন, কিছু সংখ্যক বেসিন এগুলো পুরানো হইতে পারে, আপনারা সবই নতুন।
পুরাতন হয়ে গেছে।
জি না, এগুলো সবাই আপনার বেসিন থাকে না তো, ও বেসিন আমরা লাগাইতে হয়।
এগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
এগুলো আপনার বড় বড় শোরুমের জাগো মাল আছে, মানে জাগো দুই এক পিস থাকে, ওগুলো আমরা নিয়ে আসি।
জি নিয়ে আসেন,
যারা আমাদের এখান থেকে কমে নিতে চায় ওরা ওনারা এসে আমাদের এখানে স্টক লটের মাল।
মানে স্টক লট যেটাকে বলে, স্টক লটের মাল বলেন।
হ্যাঁ হ্যাঁ, স্টক লটের মাল।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, যেহেতু স্টক লটের মাল সেহেতু আপনি কম টাকায় খুবই গর্জিয়াস এবং উন্নত মানের মালটা পাচ্ছেন। কম টাকা মানেই যে আপনার খারাপ জিনিস হবে ব্যাপারটা আসলে তা না, যে এসে দেখে নেবেন।
না, আপনি আসবেন, আসবেন আইসা দেখে নেবেন, এখানে তো আমি লুকাই দেবো, আপনি আসে দেখে নেন, সুবিধা আছে।
ভাই ওই সাথে একটা সুন্দর গর্জিয়াস এই যে একটা বেসিন সেট দেখতে পাচ্ছি, চমৎকার।
জি, ব্ল্যাক কালার।
এটা কি মার্বেল পাথর নাকি ইয়া সিরামিক?
হ্যাঁ, না সিরামিক্স, এগুলো সিরামিক্স।
এটা সিরামিক্স না?
জি জি
আচ্ছা, ড্রয়ারটা একটু খুলে দেখানো যাবে?
অবশ্যই
ভিতরে কি আছে? চমৎকার, একটা পাল্লা আর দুইটা ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, এটা কি, এটার সাথে কি আপনি কল দিবেন নাকি কল ছাড়া?
হাইড্রোলিক দিয়ে। ওগুলো আপনার আলাদা, অনেকজনে নিতে চায় না তো, যে আমরা কল নিব না শুধু বেছে নেবো, যার যে ইচ্ছা আছে আমার কাছে, যে কালার চান আপনি ওই কালার কলও দেওয়া যাবে, সবকিছু সব ম্যাচিং করা আছে।
আচ্ছা, কালার ম্যাচিং করে দিতে পারবেন, কালার ম্যাচিং করে দিতে পারবেন। দাম কত রাখবেন?
এটার দাম পড়বে 20,000।
20,000 টাকা।
জি
প্রিয় ভিউয়ার্স, প্রচুর পরিমাণে হচ্ছে সিরামিক্সের জিনিসপত্র। এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না। টপ বেসিন গুলো একটু যদি দামটা একটু বলে যেতেন ভাই, সুন্দর সুন্দর গর্জিয়াস ইউনিক যাই বলেন, 2000, 3000, 9000।
জি জি, এটা পড়বে আপনার 2000, এটা পড়বে 3000, এটা পড়বে 9000, এটা 4000, এটা 3500, এটা 3500, এটা 3500, এটা 3500, এটা 3500, এটা 5000, এটা 3000। আপনার এই যে এগুলো আছে, এগুলো আপনার অনেকগুলো আছে, এগুলো নিতে পারবেন 5000 টাকা, এটা নিতে পারবেন 6000, এটা 7000।
মাইনুদ্দিন ভাই, আমাদের এই ভিডিওটা ঢাকা বা ঢাকার বাইরে থেকে এবং দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছে।
জি
যদি কেউ বলে যে ভাই আমি ঢাকায় নাই বা ঢাকায় আসতে পারবো না, আমি রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, বরিশাল বিভিন্ন জায়গা থেকে বলতে পারে যে ভাই আমার এই বেসিনটা পছন্দ হয়েছে, এক পিস আমার একটা পছন্দ হয়েছে, সেটা কি আপনি তার কুরিয়ার পাঠানোর ব্যবস্থা আছে?
জি, সমস্যা না, হ্যাঁ কুরিয়ারে পাঠাই দেবো, কুরিয়ার হ্যাঁ অবশ্যই, আপনার ট্রান্সপোর্ট আছে, ট্রান্সপোর্টে পাঠাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে মাল দেন?
না না, আপনার দেন, আপনি আসা বা লোক পাঠাই দেবে সবচেয়ে ভালো হয়, লোক দিয়ে এখানে নিয়ে, আর আমরা আপনি টাকা দিয়ে দেবেন, ট্রান্সপোর্টে আমরা দিয়ে দেবো, ওইখান থেকে আপনি মাল পাবেন, এটা গ্যারান্টি আছে,
কন্ডিশনের মাধ্যমে মাল দেন না। আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে মিনহাজ স্যানিটারিতে। এটা হচ্ছে বারিধারা। যারা ঢাকাতে আছেন তারা এখানে এসে দেখে শুনে বুঝে একদম নিজের পছন্দ মতো করে যাচাই করে আপনি মালটা নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
আর যারা হচ্ছে এখানে আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে, এখানে একটু কনফিউশনে থাকে মানুষ যে ভাই আমি ভিডিও কলে একটা মাল দেখবো কিন্তু সেই মালটাই আসবে তো, মানে এই সন্দেহের।
ভাই, ওগুলো আপনার ব্যবসা তো আর একদিনের জন্য না, আপনি নাহলে একজন ঠকলেন, ঠকাইলে আপনি তো পরবর্তীতে এটা খেসারত দিতে হবে, বাটপারি করে তো আপনার কোনো লাভ নেই, বুঝলেন?
জি আচ্ছা ভাই, আপনি আর কি দেখাবেন? আপনার এখানে ইউনিক আর কি কি আছে?
এখানে আপনার এই যে আরো অনেকগুলো রুশার কমোড আছে, এগুলো আপনি নিতে পারেন নতুনের মতোই।
আচ্ছা আচ্ছা, সিরামিক, সিরামিক
জি, সিরামিক্সের এগুলো আপনি 5-6টা কমোড আছে একই রকমের, এটি প্রাইস পড়বে 15,000।
জি, এগুলোর প্রাইস কেমন পড়বে? 15,000 টাকা।
জি, এরপরে এখানে একটা আছে আর একের ওয়াল কমোড হ্যাঙ্গিং এর মতো, আপনার নতুন অনেক দাম, আমাদের কাছ থেকে নিলে 12,000 টাকা নিতে পারেন।
আচ্ছা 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 ভাই, নতুন কত দাম পড়বে এটা?
নতুন এটা পাড়া 35-এর উপরে,
35-এর উপরে। আর আপনি কত দিচ্ছেন?
আমরা দিতেছি 12,000 টাকা।
12,000 টাকায়। এই যে আপনি কমে দিতে পারছেন, এটা কারণ কি? কি কারণে আপনি কমে দিতে পারতেছেন?
ওগুলো আপনার পুরাতন মাল তো আমরা ওইখানে পুরাতন মাল হিসাবে আমরা বিক্রি করি।
মানে নতুন হোক তাও আপনার পুরাতন স্টক লটের মাল পুরাতন হিসাবে, মানে আপনি যেটা বলতেছেন যে 15,000 টাকা দাম, এটা তো আপনি এত ইউজ হয় নাই মনে হয়,
জি, নতুন হলো পুরাতন দাম, পুরাতন হলো পুরাতন দাম। জি না, এটা 12,000 টাকা ইউজ হয়েছে।
ইউজ হয়েছে।
জি, ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, ইউজ মাল। এখানে অনেক কমোড আছে,
তারপর আপনার আরেকের মাল নিতে চাইলে অনেক আরেকের মাল আছে আপনার দুই সিরিয়ালে।
এগুলো কি সব পুরাতন?
হ্যাঁ পুরাতন, দেখেন আপনার পুরাতন বোঝা যাবে না, বোঝা যায় না।
মানে পুরাতন বোঝা যায় না।
সিট কাভার চেঞ্জ করে দিয়েছি, অনেক সময় পুশ নষ্ট থাকলে ওগুলো আমরা চেঞ্জ করে দিই। আরেকের আপনার যে কোনো মডেলের চান আপনার দেওয়া যাবে, যে কোনো মডেল, 2টা 4টা 5টা 10টা যে কোনো চান সব আরেকের মাল।
হ্যাঁ হ্যাঁ, সব আরেকের। আচ্ছা, আর এখানে যে বেসিন সেটগুলো দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, এখানে আপনার কাঠেরও বেসিন সেট আছে অনেকগুলো। আপনারা যারা আসবেন আইসা সর্বোচ্চ ভালো হবে, আপনার দেখে নিয়ে গেলে খুবই ভালো, আপনারাও শান্তি আমিও শান্তি।
প্রিয় ভিউয়ার্স, যারা কম টাকায় ভালো মাল খুঁজেন, অনেকেই বলেন যে কম টাকায় আসলে ভালো মাল পাওয়া যায় না, তাদের জন্য আজকের এই ভিডিও।
জি
এখানে হচ্ছে কম টাকায় আসলে ভালো মাল পাওয়া যায়। এটার কারণ হচ্ছে এখানে কিছু পুরাতন এবং নতুন এবং স্টক লটের মাল যেগুলো থাকে সেগুলো নতুন হলেও তারা পুরাতন হিসাবে কিনে আনে।
জি জি
হ্যাঁ, একদম 100% নতুন, একদম প্যাকেট ট্যাকেট করা থাকে, তারপর ওই মালটা ধরে পুরাতন দামে।
জি
আর এজন্য হচ্ছে আমাদের মিনহাজ সেনেটারী দিচ্ছে আপনাদেরকে পুরাতন দাম হিসাবেই, তাই তো মিনহাজ ভাই?
জি জি পুরাতন
পুরাতন হিসাবে দিচ্ছেন। আচ্ছা, এই যে বেসিনের যে সেটগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন প্রাইস হবে? যে লাভ মডেলের যেটা দেখতে পাচ্ছি ভাই।
এগুলো আপনার, এগুলো গ্লাস, এগুলো সবগুলো সম্পূর্ণ কাঠের।
জি,
আপনার এই পাশে একটা আছে কাঠের, কমোডের জন্য দেখাইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা,
এটা কমোড, এটা কাঠের, এটাও কাঠের, এটাও কাঠের, এটাও কাঠের, ওইটাও কাঠের, ওইটাও কাঠের, সবগুলাই কাঠের।
মানে বক্সগুলো সব কাঠের, কাঠের।
হ্যাঁ, আপনার গ্লাসগুলো শুধু প্লাস্টিকের।
আচ্ছা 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 আচ্ছা
আপনি এটা নিতে পারবেন 20,000, এটা নিতে পারবেন 15,000। এগুলা যদি গ্লাস সহ নেন 12,000 টাকা।
ভাই, সামনে ঈদ, একটা ঈদ অফার দিবেন না আমাদেরকে?
ঈদ অফার দিচ্ছি, যে আসবে যারা ভিডিও দেখে সরাসরি যাবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, যে ঈদ বোনাস আছে।
একটা ঈদ বোনাস আছে। আচ্ছা আচ্ছা, আপনার এখানে যদি সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
বারিধারা নতুন বাজার, J Block, 20 number road,
কেউ যদি ফোন করতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
01931378709।
আমরা আছি মিনহাজ স্যানিটারিতে। এখানে নতুন এবং পুরাতন সকল ধরনের স্যানিটারিজ আইটেম পাওয়া যায়। আমরা একটু কম টাকার মধ্যে ভালো জিনিস খুঁজতেছি, তারা এখানে সরাসরি এসে দেখে শুনে বুঝে নিজের মতো করে নিতে পারেন।
জি দেখে নিলে সবচেয়ে ভালো আর কি, আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আর যারা এখানে আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
তো বেছে নিতে দেখাই দেন।
আল্লাহ হাফেজ।